الحمد لله، الحمد لله ذي الفضل العظيم، أتم نعمته على عباده المؤمنين.
আলহামদুলিল্লাহি যিল ফাদলিল আযীম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিল ফাদলি যিনি মর্যাদার মালিক, আল আযীম মহান, অর্থাৎ সেই রবের প্রশংসা যিনি মহান মর্যাদার মালিক। আতাম্মা নি'মাতাহু আলা ইবাদিহিল মুমিনিন। আতাম্মা যিনি পূর্ণ করেছেন, নি'মাতাহু তার নিয়ামত, আলা ইবাদিহি তার বান্দার প্রতি, আল মুমিনিন ইমানদার, অর্থাৎ যিনি তার ইমানদার বান্দাদের প্রতি তার নিয়ামতকে পূর্ণ করেছেন।
وتكفل للمطيعين بالحفظ في الدنيا والدين. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له
ওয়াতাকাফফালা লিল মুতিঈনা বিল হিফজি ফিদ দুনিয়া ওয়াদ-দ্বীন। ওয়াতাকাফফালা এবং তিনি দায়িত্ব নিয়েছেন, লিল মুতিঈনা আনুগত্যকারীদের, বিল হিফজি হেফাজতের, ফিদ দুনিয়া দুনিয়াতে, ওয়াদ-দ্বীন এবং দ্বীনি ক্ষেত্রে, অর্থাৎ তিনি দুনিয়া এবং দ্বীনি ক্ষেত্রে আনুগত্যকারীদেরকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। ওয়া আশহাদু এবং আমি সাক্ষ্য দিচ্ছি, আন যে, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহু আল্লাহ ব্যতীত, ওয়াহদাহু তিনি একক, লা শারীকা লাহু তার কোনো অংশীদার নেই।
العزيز الحكيم. وأشهد أن محمدا عبده ورسوله بالمؤمنين رؤوف رحيم.
আল আজিজুল হাকিম, আল আজিজু মহাপরাক্রমশালী, আল হাকিম প্রজ্ঞাময়। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া আশহাদু এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি, আন্না মুহাম্মাদান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু আল্লাহর বান্দা, ও রাসূলুহু এবং তার রসুল। বিল মুমিনিনা রউফুর রহিম। বিল মুমিনিনা মুমিনদের ক্ষেত্রে, রউফুন সদয়, রহিম দয়ালু।
صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه والتابعين.
সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ওয়া বারাকা আলাইহি। সাল্লাল্লাহু আল্লাহর রহমত বর্ষিত হোক, ওয়াসাল্লামা এবং শান্তি, ওয়া বারাকা এবং বরকত, আলাইহি তার উপরে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। ওয়া আলা আলিহি এবং তার পরিবার পরিজনের উপরেও, ওয়া সাহবিহি তার সাথীদের উপরে, ওয়া তাবিঈন এবং তার অনুসারীদের উপরে।